জামাত ইসলামী কোনো অবস্থায় লুটপাটের শরিক হয়নি, ধর্ষণের প্রশ্ন ওঠে না, হত্যা, অগ্নিসংযোগের মতো কোনো ঘটনার সাথে জামাত ইসলামীকে ৭২ থেকে ৭৫-এ প্রতিষ্ঠিত আওয়ামী লীগ সরকার যদি একটি প্রমাণও পেত তাহলে মামলা না করে ছাড়ত না। আমি পার্লামেন্টে, পঞ্চম পার্লামেন্টের চ্যালেঞ্জের সুরে বলেছি, অষ্টম পার্লামেন্টের চ্যালেঞ্জের সুরে বলেছি, ধর্ষণ, লুণ্ঠন, হত্যা, অগ্নিসংযোগ এই চারটি ক্রিমিনাল অফেন্সের কোন একটি অভিযোগেও জামাত ইসলামীর পরিচিত কোন নেতার বিরুদ্ধে বাংলাদেশের কোন থানায় একটি জিডি হয়নি, একটি এফআইআর হয়নি। ৩৯ বছর পরে যদি কিছু ব্যক্তিকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলা তৈরি করা হয়, সেই মামলা হবে সাজানো মামলা। সেই মামলাটাই হবে মিথ্যার ভিত্তিতে, মামলার বাদী বানানো হবে মিথ্যা, মামলার আসামি সাজানো হবে মিথ্যা। ইতিমধ্যেই আমরা বিভিন্ন জেলা থেকে খবর পেয়েছি, তাদের রাজনৈতিক ব্লুপ্রিন্ট অনুযায়ী দেশের ইসলামী শক্তিকে নির্মূল নিশ্চিহ্ন করার জন্য সাক্ষী এবং বাদী বানানোর জন্য একদিকে লোভ লালসার অফার দেওয়া হচ্ছে, অন্যদিকে ভয় ভীতি প্রদর্শন করা হচ্ছে। ভয় ভীতি এবং লোভ লালসার মাধ্যমে কিছু ব্যক্তিকে জামাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করতে তারা বাধ্য করতে চায়, মিথ্যা সাক্ষী দিতে তারা বাধ্য করতে চায়। এটা হবে ইতিহাসের জঘন্যতম মিথ্যাচার। আর মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে মূলত এটা হবে মানবতার বিরুদ্ধে সবচেয়ে জঘন্য অপরাধ। আমি পরিষ্কার বলতে চাই, এই বিচার নামে অবিচার, এর মূল টার্গেট হল ইসলামী শক্তিকে বাংলাদেশ থেকে নির্মূল করা। আজকে বর্তমান সরকারের কে ক্ষমতায় আনার আর্কিটেক্ট, তাদের উপদেষ্টাদের মধ্যেও খুবই চৌকস উপদেষ্টা, যিনি প্রশাসন দলীয়করণে উল্লেখযোগ্য ভূমিকা রাখছেন। আজকে দেখলাম তিনি ইসলামকেও দলীয়করণের উদ্যোগ নিয়েছেন। তিনি ঘোষণা করছেন আওয়ামী লীগ একমাত্র ইসলামী দল।
যদি তাই হয়, তাহলে বলেন যে আওয়ামী লীগ একমাত্র ইসলামী দল, আওয়ামী লীগের সাথে সেকুলারিজমের সম্পর্ক থাকতে পারে না। আওয়ামী লীগ একমাত্র ইসলামী দল, অতএব আওয়ামী লীগ সেকুলার শিক্ষা ব্যবস্থার পক্ষ নিতে পারে না। আওয়ামী লীগ একমাত্র ইসলামী দল, তাহলে আওয়ামী লীগ কোরআন সুন্নাহ বিরোধী আইনের কথা বলতে পারে না, মিরাসি আইনে হাত দিতে পারে না। সাহস থাকলে এই কথাগুলো বলুন। ইতিপূর্বে আর এক মন্ত্রী বলেছিলেন, বিএনপির লোকেরা জিয়ার উম্মত, জামাতের লোকেরা কি নিজামের উম্মত, আর আওয়ামী লীগের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ।